অসময়ে বৃষ্টি, আর এই বৃষ্টির ফলে কৃষকদের ফসল হচ্ছে নষ্ট, আর সেই কারণে নাজেহাল ক্রেতা বিক্রেতারা। যারা বিক্রেতা রয়েছে তারা যেই দামে সবজি কিনে নিয়ে আসছে সেই দামে বিক্রি করতে পারছে না, আর যারা ক্রেতা রয়েছে তারাও বাজারে আসলে সবজিতে হাত ঠেকাতে গেলেই ছ্যাঁকা খাচ্ছে।
মানে শীতকাল অনুযায়ী একটু বেশি।
বেশি।
নিশ্চয়ই আবহাওয়ার কারণে দাম বাড়ছে।
না, দামে ওখানে কেনা হচ্ছে, কিন্তু এখানে সেরকম খাচ্ছে না লোক, সেরকম কম দামে বিক্রি হচ্ছে আমাদের।
কদিন আগে টমেটো হচ্ছিল 20 টাকা কিলো বিক্রি খুচরো, এখন টমেটো আমাদের কিনতে হচ্ছে 35 টাকা কিলো, বিক্রি হচ্ছে 40 টাকা কিলো। এই তো কারবার হচ্ছে, ওইরকম হবে।
চিন্তা ভাবনা করছে তারা, যারা হয়তো 500 কেনার ক্ষমতা ইচ্ছা ছিল সে হয়তো 100 কি 200 নিয়ে কোনো রকমই যাচ্ছে। অন্য কোনো বাজারে দেখছি যে আরও যদি কোথাও কমে পাওয়া যায়, এই মার্কেট থেকে অন্য মার্কেটে যাচ্ছে, চিন্তা ভাবনা করছে। নানান রকম মানুষের ভিতরে নানান রকম চিন্তা ভাবনার মধ্যে আছে না। ইনকাম তো মানুষের বাড়েনি, বাজার দর তো হাই হয়ে যাচ্ছে। এই সাধারণ মানুষের পক্ষে তো ক্রয় ক্ষমতা কমেই যাচ্ছে যতদিন যাচ্ছে।
aajkaal.in এর জন্য অভিষেক সিংহ।